জানি হাইলি কম্পিটিটিভ ফিল্ড, অনেকে ভিউয়ারশিপ, ক্লিক বেট, এইসব অনেক কিছু আছে, এনগেজমেন্ট দরকার, বিশেষ করে আমাদের অনলাইন মিডিয়া, আমরা জানি। কিন্তু কারো মৃত্যু নিয়ে এইভাবে সংবাদ ছড়ানোটা, এটাকে কোনোভাবেই সমর্থন করা যায় না বা সেটাকে গ্রহণ করা যায় না। এটা ফ্লোরে ভীষণ চুপচাপ, কাজের প্রতি আমি দেখলাম যে এই বয়সে এসেও একজন মানুষ কাজের প্রতি কতটা সমর্পিত, যে কাজ এই নয় যে আমরা, ও আমার শট নেই, আমি বাইরে চলে যাই, ভ্যানে গিয়ে বসি আরামে, না না, না, সেটের মধ্যেই বসে থাকেন, অন্যদের কাজ দেখেন। ওরা তো অন্য জেনারেশনের লোক, এই অভ্যেসটা ওদের একেবারে
অসুস্থতা নিয়ে যেহেতু তোমার রকি অ্যান্ড রানি একসঙ্গে করা।
ডেফিনেটলি আমি শুনে আজকে সকালবেলা যখন ওই একটা সংবাদ শুনেছিলাম, যেটা পরে ভুল প্রমাণিত হলো, আমি খুব রিলিফ পেয়েছি যে এই যে উনি যুঝছেন, বাট উনি তো ফাইটার, আমরা আমাদের হি ম্যান। আমার ধারণা উনি এটাকে অতিক্রম করে আসবেন, কারণ ওনার থাকাটা খুব দরকার। ওনার শূন্যস্থান কিন্তু কেউ কোনোদিন আর ভরাট করতে পারবে না, পূরণ করতে পারবে না। তাই ওনার থাকাটা দরকার। ওনাকে দেখে শুধু আমি নই, আসমুদ্র হিমাচল এখনো পর্যন্ত, বিশেষ করে যারা শিল্পী, যারা বিভিন্ন ইন্ডাস্ট্রির সঙ্গে, ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, আমরা অনুপ্রাণিত হই সেই ব্যক্তিকে দেখে।
তোমার কাজের অভিজ্ঞতা একটু যদি শেয়ার করবে?
হ্যাঁ, অভিজ্ঞতা এবং কেমন ছিল, কেমন উনি ফ্লোরে কেমন?
আমার ফ্লোরে ভীষণ চুপচাপ, কাজের প্রতি আমি দেখলাম যে এই বয়সে এসেও একজন মানুষ কাজের প্রতি কতটা সমর্পিত, যে কাজ এই নয় যে আমরা, ও আমার শট নেই, আমি বাইরে চলে যাই, ভ্যানে গিয়ে বসি আরামে, না না, না, সেটের মধ্যেই বসে থাকেন, অন্যদের কাজ দেখেন। ওরা তো অন্য জেনারেশনের লোক, এই অভ্যেসটা ওদের একেবারে মজ্জাগত, যে সেটে থাকবো আর কাজটাকে পছন্দ করেন। আর কাজের বাইরে ভীষণ ভালো মানুষ, একটা মজার মজার কথা বলেন, মজার মজার গল্প বলেন, মানে তার অভিনয় জীবন থেকে।
আচ্ছা, নতুন পুরনো সবার সঙ্গে মিশে যান ফ্লোরে?
হ্যাঁ, আমরা নতুনরা একটু সমীহ করি, কিন্তু উনিই নিজে ডেকে নেন, আরে ওখানে বসে কেন, এখানে এসো, অভয় দেন, আমরা চলে যাই।
এই যে তুমি বললে সকালে একটা খবর পেয়েছিলাম, তারপর আশ্বস্ত হলাম, এই যেভাবে খবর ছড়িয়ে পড়া, এটা এনার ক্ষেত্রে নয়, একাধিক প্রবীণ অভিনেতা অভিনেত্রীদের ক্ষেত্রে, এটা নিয়ে কি বলবে টোটাদা? মানে পুরো ছড়িয়ে গেছে।
এটা জানো তো, এটা আমি একটা জিনিস আমি এটা বুঝতে পারছি, কিন্তু জানি হাইলি কম্পিটিটিভ ফিল্ড, অনেকে ভিউয়ারশিপ, ক্লিক বেট, এইসব অনেক কিছু আছে, এনগেজমেন্ট দরকার, বিশেষ করে আমাদের অনলাইন মিডিয়া, আমরা জানি। কিন্তু কারো মৃত্যু নিয়ে এইভাবে সংবাদ ছড়ানোটা, এটাকে কোনোভাবেই সমর্থন করা যায় না বা সেটাকে গ্রহণ করা যায় না। এটা আমার মনে হয় আরেকটু আমাদের রেসপন্সিবল হতে হবে।
Thank you.